হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে উর্মি কবরের সামনে আর ভাবছে 6 মাস আগের কথা। স্ট্যাম্প নিয়ে সাইদুলকে দৌড়াতে দৌড়াতে সজীবের সামনে এসে পড়ে সাইদুল। কিছুক্ষণ সাইদুলকে গড়ায়, তারপর সজীব বলে,
কান্দর। আমি না বুঝি না ওর কত বড় সাহস, আমাকে চাঁদা দেয় না ও। এই তোর অনেক সাহস হয়ে গেছে না? তুই জানিস না আমাকে যে চাঁদা দিতে চায় না তাকে আমি কবরস্থান পাঠিয়ে দিতে দুবার ভাবি না।
থাক, এবারের মতো ছেড়ে দে।
আজকের পর থেকে আমাকে যখনই দেখবি মাথা নিচু করে হাঁটবি, আর তোর মুখ থেকে যেন চাঁদা না দেওয়ার কথা না শুনি। যা।
তখনই এন্ট্রি হয় উর্মির। ওইখান দিয়ে কলেজে যাচ্ছে উর্মি। উর্মি দেখে এলাকার বকাটে ছেলেরা গ্যাঞ্জাম করছে, তা দেখে মাথা নিচু করে চলে যায়। তখনই সজীব উর্মিকে দেখে তার বন্ধু ইমনকে জিজ্ঞেস করে।
বন্ধু, মেয়েটা কে রে?
জানি না, মনে হয় নতুন আসছে এলাকায়।
খোঁজ নে, ভাল লাগছে।
ওকে, আমি দেখছি বিষয়টা।
তারপর সজীব আর ইমন চলে যায় ওখান থেকে। তখনই এন্ট্রি হয় হৃদয়ের। উর্মি দেখে হৃদয় হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে। তা দেখে উর্মি মুসকি মুসকি হাসতে থাকে। হৃদয়ের সামনে দিয়ে চলে যেতে লাগবে, তখনই হৃদয় বলে উঠবে,
উর্মি, শোনো।
হ্যাঁ, কিছু বলতে চাও?
হ্যাঁ।
দেখো হৃদয়, আমার কিন্তু ক্লাসে লেট হচ্ছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তুমি কি সত্যি কিছু বলতে চাও নাকি মিথ্যে মিথ্যে আমাকে দাঁড় করিয়ে রাখছো?
না না না, সত্যি আমি বলতে চাই, পারছি না তো বলতে।
তাহলে থাকো তুমি, আমি যাই।
উর্মি দাঁড়াও, উর্মি। ধুর।
উর্মি কোনো কথা না শুনেই চলে যায় আর মনে মনে অনেক খুশি হয় যে এটা ভেবে গাধাটা অবশেষে প্রপোজ করতে যাচ্ছে। পরদিন।
বন্ধু, মেয়েটার খোঁজ পেয়েছিস?
হ্যাঁ বন্ধু পাইছে। আমাদের আব্দুল চাচা আছে না,
হুম।
তার ভাগ্নি এখানে কলেজ ভর্তি হয়েছে।
আচ্ছা,
ওই দেখ উর্মি কলেজ যাচ্ছে।
তুই এখানে থাক।
কি ব্যাপার, আপনি আমার সামনে এসে এভাবে দাঁড়াচ্ছেন কেন? সরুন।
মাথাটা ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে। তোমার কাছে কি কিছু হবে?
কিছু কি হয়েছে আপনার?
মানে কিছু হয়নি, জানি না, জাস্ট আচানক তোমাকে দেখার পর মাথাটা ঘুরছে।
সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, এত সুন্দর রূপের বাহার নিয়ে যাচ্ছ, দেখি মাথাটা প্রচণ্ড ঘুরতে শুরু করলো।
আপনি পাগল হয়ে গেছেন, কী সব বলছেন?
পাগল নয়, তোমাকে দেখার পর অলরেডি পাগল হয়েই রয়েছি আমি।
আপনি জানতো আমার লেট হচ্ছে।
অলরেডি পাগল হয়ে গেছি, আবার প্রচণ্ড মাথাও ঘুরছে। তুমি এভাবে রেখে চলে গেলে আমি তো মরে যাব।
দেখুন, আপনার ফালতু কথা শোনার আমার টাইম নেই।
এই শোনো।
উর্মি না শুনেই চলে যায় কলেজে। কলেজ থেকে আসার সময় পেছন থেকে হৃদয় বলে ওঠে,
উর্মি শুনো না।
শোনো হৃদয়, তোমার এই ফালতু কথা শোনার সময় আমার নেই। আমি বাসায় যাব। কি শুনবো আমি? হ্যাঁ, তোমার তো শুধু একটাই কথা মুখ দিয়ে বের হয়, উর্মি শোনো, নতুন কোনো কথা শিখে আসো যাও আগে, যত সব।
বলেই যেতে থাকে উর্মি। তখনই হৃদয় পেছন থেকে বলে ওঠে,
উর্মি ম্যাডাম, ম্যাডাম, এই মোটি।
এই তুই আমাকে কি বললি? হ্যাঁ কি বললি? আমি মোটি? তুই আমার সাথে কোনো কথা বলবি না।
সরি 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 বাবা, আর বলবো না।
উর্মি আর কোনো কথা না বলেই চলে যেতে থাকে। হৃদয় পেছন পেছন যায়, কিন্তু উর্মি হৃদয়ের কোনো কথাতেই আর রাগ কমে না। এভাবে খুনসুটিতে চলে যায়। পরদিন আবার সেই বখাটে ছেলেটা পথ আটকায়।
আচ্ছা আপনার সমস্যা কি বলবেন প্লিজ?
সমস্যা আমার না, তোমার।
সমস্যা আমার মানে?
হ্যাঁ তোমার। এত রূপের বাহার নিয়ে রাস্তায় আসতে বলেছে কে তোমাকে? হ্যাঁ,
দেখুন আপনি এটা,
আমাকে দেখো।
আমি কেন আপনাকে দেখতে যাব?
কারণ আমি তোমার বন্ধু হতে চাই।
আপনাকে দেখলেই তো আমার ভয় লাগে। বন্ধু না বাবা না, যাই আমি।
এই যাওয়ার আগে নামটা তো বলে যাও। আমি সজীব।
আমার নাম উর্মি আক্তার নেশা।
উফ, এত ঝটকা লাগলো কারেন্টের। কারেন্ট বইছে তোমার গায়ে, দেখো দেখো, হাত লাল হয়ে গিয়েছে।
এই দেখুন, ফালতু আর কি মারবেন না।
আচ্ছা, তোমার নামটা কি যেন বললে?
উর্মি আক্তার নেশা।
মানুষ অ্যালকোহল খেয়ে নেশা করে, আর আমার তোমাকে দেখেই হচ্ছে।
আমাকে দেখে কি আপনার অ্যালকোহল মনে হচ্ছে?
আরে তুমি অ্যালকোহল নও, মনের থার্মোমিটার তো হতে পারো।
বুঝেছি, আপনার মাথা পুরাই গেছে। বাই, ভালো থাকবেন।
বলেই উর্মি মুচকি হাসতে হাসতে চলে যায়। আজকে আর হৃদয়ের সাথে উর্মির দেখা হয় না। পরদিন
উর্মি, এটা তোমাকে হৃদয় দিতে বলেছে।
হৃদয় কোথায়?
ওই দিকটায়।
ঠিক আছে।
তখন উর্মি সেদিকে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর দেখতে পায় হৃদয় হাতে সরি লেখা একটি কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে। কাছে আসার পর হৃদয় বলে ওঠে,
I am sorry.
এই গাধা, তুই এত বোকা কেন? হ্যাঁ,
এই বোকাটাকে মানুষ করার দায়িত্ব নাও না।
আমি নিতে পারবো না, তোর বউকে বল।
বললাম তো নিতে চাচ্ছে না, তুই একটু বলে দিবি প্লিজ।
আচ্ছা বলে দিব।
I love you.
I love you too.
Scene cut হবে।
নেশা নেশা তোমার ওই দু চোখে, পারিনি তোমায় আমি বোঝাতে। এই ক্রাশ, পটে যাও না।
এই শুনুন, আপনি কিন্তু বেশি বেশি করছেন। আমি কিন্তু।
তুমি কি? হ্যাঁ, ও সিগারেট পছন্দ না? আরে পাগলি, আগে বলবে না। এ শোন, তোর ভাবি কিন্তু সিগারেট পছন্দ করে না। আজ থেকে নো সিগারেট, ঠিক আছে?
আপনি কি পাগল, কিছু বোঝেন না? আমি যে আপনাকে পছন্দ করি না, তাও কেন ছ্যাঁচড়ার মতো পেছনে পড়ে আছেন?
ভালোবাসার জন্য না হয় হলাম একটু ছেঁচড়া,
আপনি এমন করলে আমি কিন্তু চেয়ারম্যান আঙ্কেলকে বিচার দিব বলে দিলাম।
তা না হয় দিও। তোমার আমার মাঝে কিছু একটা হবার পর তো বাবা জানবেই নাকি?
থাপ্পড় চিনেন? থাপ্পড়
ভালোবাসার মানুষের হাতে থাপ্পড়ও মধুর মতো লাগে গো।
মধুর মতো লাগবে। সম্ভব।
বলেই চলে যায় উর্মি। তখনই ইমন বলে ওঠে,
তোর গায়ে হাত তুলেছে, তুই একবার বল, শালিকে এখনই তুলে নিয়ে আসবো।
তুই ওর বোনকে বিয়ে করিস নাই যে তোর শালি লাগে। ভাবি বল, ভাবি।
সরি বন্ধু, ভুল হয়ে গেছে।
শোন, নিম পাতা কিন্তু তিতো হয়, তাই বলে কিন্তু মানুষ নিম পাতা খাওয়া ছেড়ে দেয় না। তাই বলি কি, ওকে না তুলে ওর রসের নাগরকে তুলে নিয়ে আয়।
তুই চিন্তা করিস না, তাই হবে।
পরদিন।
এই কথা বলছো না কেন? মন খারাপ?
শোনো, আমার আর ভালো লাগে না।
কি হয়েছে আমাকে বলো, দেখি আমি সমাধান করতে পারি কিনা।
তোমাকে বলবো বলবো করে আর বলা হয়নি। চেয়ারম্যানের ওই বখাটে ছেলেটা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে। আমার অসহ্য লাগে, ভালো লাগে না।
তুমি চিন্তা করো না, আমি দেখছি বিষয়টা। এই নাও, এইগুলো তোমার জন্য।
অনেক ভালোবাসো আমাকে না?
হুম।
যদি হারিয়ে যায় তো কী করবে?
তোমাকে হারাতে দিলে তো হারাবে পাগলি। চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
তোমাকে নেতাগিরি করতে হবে না, আমি একাই যেতে পারবো।
কেন, আমি কি যেতে পারি না?
বাবা দেখলে না হাত পা আস্ত থাকবে না, বুঝেছো?
আচ্ছা যাও তাহলে।
হুম, বাই।
হুম, বাই।
বলেই উর্মি চলে যায়। হৃদয় ওখানেই বসে থাকে। কিছুক্ষণ পর পেছন থেকে কিছু লোক কালো কাপড় দিয়ে হৃদয়ের মুখ ঢেকে তুলে নিয়ে যায়। একটা বন্ধ ঘরে চেয়ারের উপর হৃদয়কে বেঁধে রাখা হয়েছে।
কি জামাই সাহেব, পোলাপান খাবার দাবার ভালো মতো দিয়েছে তো নাকি?
এই শোন, শালাকে ইচ্ছা মতো দুদিন গাড়া, তারপর।
ওকে, আর বলতে হবে না, বুঝে গিয়েছে। এই ধর সবাই।
এইদিকে উর্মি পাগলের মতো হৃদয়কে খুঁজতেছে। দুদিন হয়ে গিয়েছে, কোথাও পায় না হৃদয়কে। হৃদয়ের বন্ধু সাইদুলকেও জিজ্ঞেস করে, কিন্তু কেউ বলতে পারে না। হৃদয়ের খবর কারো কাছে নেই। 10 দিন পর নদীতে হৃদয়ের লাশ পাওয়া যায়।
এই শহরে ভালোবাসা বলতে কিছু নেই। যে শহরে তোমায় নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, এই শহর তা হতে দিল না। ইট পাথরের শহরে এভাবেই চাপা পড়ে যায় হাজারো ভালোবাসা।